কবরের মধ্যে পৌঁছে যায়। এজন্য আমাদের প্রত্যেকের জীবনে একটা মিশন আর একটা ভীষণ, একটা লক্ষ্য উদ্দেশ্য রাখা দরকার। সেই লক্ষ্য উদ্দেশ্য হলো, যদি সদকায়ে জারিয়া হিসাবে সহায় সম্পত্তি দান নাও করতে পারে কোনো আপত্তি নেই, যদি নিজে এলেম শিখতে পারি তাও কোনো আপত্তি নেই, কিন্তু নিজের সন্তানদেরকে অবশ্যই অবশ্যই দিনদার বানাতে হবে, যেন আমার মৃত্যুর পরে আমার সন্তান, আমার স্ত্রী যেন এমনটা না হয় যে এরা জড়বস্তুদের দিয়ে আমার কোনো কাজ হচ্ছে না, বরং মৃত্যুর পরে যেন এরা আমার কাজে আসে, চেষ্টাটুকু করা দরকার। মানুষ যখন মারা যায়, আজরাইল যখন দুয়ারে আসে, তখন প্রত্যেকটা মানুষ, চাই সে নেককার হোক, চাই সে বুজুর্গ হোক, চাই যে কোনো পর্যায়ে সে আবেদ হোক না কেন, হাজি গাজী মসজিদের ইমাম যেই হোক না কেন, প্রত্যেকে একটা দাবি করে ফেরেশতার কাছে, আজরাইলের কাছে, আজরাইল আমাকে আরেকটু সময় দাও, ফাআসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন, আমার যত সহায় সম্পত্তি আছে আমার স্ত্রীর জন্য করলাম, আমার সন্তানের জন্য করলাম, এই সহায় সম্পত্তি আমি আল্লাহর রাস্তায় দান করে দেব।
ছাত্র পিছিয়ে দেন,
এখন সন্তানের জন্য কামাই করি, স্ত্রীর জন্য সব কিছু জমাচ্ছি, কিন্তু দিন এমন একটা আসবে মৃত্যুর সময় সকলেই আফসোস করবো যে হায় হায় আমি কি করলাম।
তুমি এখানে বসো।
এই সম্পত্তি যদি স্ত্রীর জন্য না জমিয়ে, সন্তানের জন্য না রেখে, এই সম্পত্তি যদি আমি আল্লাহর রাস্তায় দান করে দিতাম, এই সম্পত্তি যদি আমি সদকায়ে জারিয়া হিসেবে মাদ্রাসা মসজিদে দান করে দিতাম, আজকে আমার কাজে লাগতো, আজকে অন্য কিছু আমার কোনো কাজে আসতো।
এ মাঝে যে ওই মাঝে বসবো, কথা বললে মারবো কিন্তু। যাও যাও,
কিয়ামতের ময়দানে মানুষের সবচেয়ে বড় যে জিনিসটা ভারী হবে সেটা হচ্ছে তার নেককার সন্তান। পৃথিবীর বুকে যদি তিনি নেককার সন্তান রেখে যেতে পারেন, বর্তমান সময়ে যদি মোটা দাগে স্পষ্ট আকারে বলা হয় সন্তানকে কিভাবে আমরা নেককার বানাবো, কতটুকু একজন পিতামাতা হিসেবে আমার দায় দায়িত্ব আছে আমার সন্তানকে আমি নেককার বানাবো।
চুপ, পরে।
আমাদের দুনিয়াতে জাগতিক শিক্ষা, দুনিয়াবি শিক্ষা একটা শিক্ষা, আরেকটা হচ্ছে দ্বীনি শিক্ষা। সুস্পষ্ট আকারে আপনি যদি জরিপ করেন, জরিপ করলে দেখবেন school, college, university, doctor, engineer হয়ে যাচ্ছে, ডাক্তার হয়ে যাচ্ছে, বড় বড় শিক্ষিত হয়ে যাচ্ছে। তার মধ্যে পার্সেন্টেজ হিসাব যদি করেন তাহলে দেখবেন 1 কিংবা 2% মানুষ নামাজি হয়, আল্লাহওয়ালা বুজুর্গ হয়, অথবা দিনদারি তার ভেতরে আসে, নতুবা বাকি কারো ভিতরে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ছে একজনও দিনদার। যদি বিশ্বাস না হয়, আমরা কোনো বদনাম করছি না, হয়তো এই স্কুল, এই লাল স্কুলের অনেক শিক্ষক এখানে থাকতে পারে, অনেকে এখানে থাকতে পারেন, আপনার সন্তান সেখানে পড়াশোনা করে। শুধু বাস্তবতা তুলে ধরার জন্য বলছি, একদিন ক্লাস টাইমে গিয়ে দেখবেন কয়জন বাচ্চার মাথায় টুপি আছে, কয়জন কালেমা পড়তে পারে, কয়জন সূরা ফাতিহা বলতে পারে, জিজ্ঞেস করবেন।
হ্যাঁ, সামনে যাও, আগে যাও, আগে যাও।
কিছুদিন আগে আমাদের বাজার মসজিদের পাশে এক কাপড়ের ব্যবসায়ী অনেক যুবক, একেবারে সুঠাম দেহের অধিকারী, অত্যন্ত সুন্দর এক যুবক মারা গেলেন হঠাৎ হার্ট অ্যাটাক করে।
সামন দিয়ে যা।
তার বড় বড় ভাই তারা এখনো জীবিত আছে। যখন লাশ কবরে রাখবে, তার এক সন্তান ক্লাস 6-এ কিংবা 7-এ পড়ে, বড় বালেগ হয়ে গেছে। এই লাশ যখন কবরে রাখবে, কবরে রাখার সময় কবরে যে মাটি দেয়, দেখবেন লাশ কবরে রাখার সময় হুজুররা জোরে আওয়াজ দিয়ে বলে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এখন কই
এভাবে তিনবার মাটি দেয়।
এই উপর চাপ দাও জানো,
ওই সন্তানের জবান দিয়ে নিজের পিতার লাশকে কবরে রাখছে, কিন্তু মুখ দিয়ে দোয়া বের হচ্ছে। তাহলে আপনি চিন্তা করেন, এই যে লোকটা একজন সন্তানই রেখে গেলেন, যাকে স্কুলে পড়ালেন, এই সন্তান, এই লোকটা যে অসহায় অবস্থায় মারা গেল, কি দোয়া করবে তার জন্য? কি দোয়া করবে তার জন্য? অথচ মৃত্যুর পরে এই দুনিয়া তার কাছে অতি নশ্বর, অতি নগণ্য, অতি তুচ্ছ। এই দুনিয়ার কোনো বিষয় তার সাথে কোনো লেনা দেনা নেই। এজন্য স্পষ্ট কথা, এ কথা বললে আর আমাদের ভুল হয় না যে আপনার সন্তানকে যদি আপনি দিনদার বানাতে চান, আপনার সন্তানকে যদি আপনি পরহেজগার, আল্লাহওয়ালা বুজুর্গ বানাতে চান, আদর্শবান বানাতে চান, যে আপনার খেদমত করবে, আপনার সেবা করবে, যত্ন করবে, তাহলে অবশ্যই আপনার জন্য উচিত আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করা, আপনার সন্তানকে মাদ্রাসায় দেওয়া। আপনি যদি আপনার সন্তানকে মাদ্রাসায় দেন, সে আদর্শবান হবে। আপনার যে দায়িত্ব একজন পিতা হিসাবে, আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিলেন, মাদ্রাসায় পড়লো, সে হাফেজ যদি নাও হয়, আলেম যদি নাও হয়, শুধুমাত্র নাবালেগ অবস্থায় কোরআনুল কারীম শিক্ষা করলো, আপনি যে মারা গেলেন, অন্তত সে যে কোরআন জানে, আপনার কবরের পাশে গিয়ে সে সূরা ফাতিহা পড়তে পারবে, কোরআন তেলাওয়াত করতে পারবে, আপনার জন্য জিকির করতে পারবে, নামাজ পড়ে আপনার জন্য দোয়া করতে পারবে। এজন্য মোহতারাম হাজিরিন, আমরা অঙ্গীকারবদ্ধ হই, আমরা আমাদের সন্তানকে তো মাদ্রাসায় দিয়েছি, আশপাশে যে সকল সন্তানকে এখনো মাদ্রাসায় দেওয়া হয়নি তাদেরকে যেন মাদ্রাসায় দেওয়া হয়। মাদ্রাসায় দিলে একজন তালিবুল ইলমের কি কি ফায়দা, ইলমের কি কি ফায়দা, অনেক লম্বা আলোচনা আমি আপনাদের সামনে আরো দুইবার আলোচনা করেছিলাম, বিস্তারিত আলোচনা করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আবারও তৌফিক দান করেন ইনশাআল্লাহ কখনো এসে এই ব্যাপারে আবারও বিস্তারিত আলোচনা করব। বাকি এক্ষেত্রে একটা শেষ কথা আমি বলে শেষ করে দিচ্ছি। আমরা অনেক সময় মনে করে থাকি আমরা আমাদের সন্তানকে মাদ্রাসায় দিয়েছি, মাদ্রাসায় দিয়েই আমাদের দায়িত্ব শেষ, আমাদের আর কোনো দায়িত্ব নেই।
ওই কানির যাও, ওই কানিত, ওই কানিত যাও।
যার কারণে সন্তানকে কি পড়ানো হচ্ছে অথবা বাড়িতে করার জন্য হোমওয়ার্ক হিসেবে কি দিচ্ছে, আমাদের অনেকের ক্ষেত্রে এটা কোনো রকম দায়বদ্ধতা থাকে না, আমরা খোঁজও নেই না।
খিদে লাগছে আমার, ব্যবস্থা করো। কই
বছর শেষে যখন দেখি আমার সন্তান কিছুই পারে না, মাদ্রাসার হুজুরদের এসে গালমন্দ করে বিভিন্ন রকম কটু বাক্য বলি।
নেট নাই তো আমার।
বিষয়টা আসলে এখানেই শেষ নয়। দায়িত্ব আপনার আমার এতটুকুই নয়, বরং একটা বিষয় উল্লেখ্য অবশ্যই মনে রাখতে হবে। প্রথম দায়িত্ব হলো আমার সন্তানকে মাদ্রাসায় দিয়েছি, ওস্তাদরা তাকে পড়াবে, আমার দায়িত্ব শেষ, এমনটি নয়।
পর্দার আড়ালের যে সকল মা ও বোন আছে তাদেরও এই কথাটা খেয়াল রাখা দরকার, আপনাদেরও খেয়াল রাখা দরকার।
এই
বাড়িতে ওস্তাদরা যে সকল হোমওয়ার্ক দেন, হাতের লেখাগুলো দেন, কাজগুলো দেন, অবশ্যই প্রত্যেকটা অভিভাবকের এক্ষেত্রে খেয়াল রাখা দরকার যেন আমার সন্তান বাড়িতে গিয়েও মাদ্রাসার পড়াগুলোকে ঠিক করে।
এবারে বস, যা।
যদি বাড়িতে একজন অভিভাবক হিসাবে আপনি দায়িত্ব নিয়ে তার টেক কেয়ার করতে পারেন পরিপূর্ণভাবে, আপনার সন্তান আদর্শবান হবে, আপনার সন্তান ক্লাসে 1 নাম্বার হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যা কিছু শুনলাম, যা কিছু বুঝলাম সেই অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন।
কই যাও, যাও, কই যাও।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ছাত্র যারা তোমরা আছো, তোমাদের পড়া নষ্ট করার দরকার নেই, তোমরা যে হেফজখানা চলে যাও। হাফিজ সাহেব হুজুর আছেন, ছাত্রদেরকে পড়তে বসাই দেন। যেহেতু অভিভাবক মিটিং, ছাত্রদের পড়া নষ্ট করার দরকার নেই। ছাত্ররা চলে যাও, হেফজখানা চলে যাও, ওখানে গিয়ে তোমরা সবাই পড়তে বসো। আর হাফিজ সাহেব হুজুরকে বলেন।
লাইটটা ওখানে।